সো আজকে আমরা উপস্থাপন করব যে কিভাবে ইনুসের পতন যাত্রা কিন্তু এখন শুধু ওদের পালানের সময় ওরা কিভাবে পালাবে কোন পথে পালাবে কিভাবে সেফ এক্সিট নিবে এখন শুধু সেটার সময় ওদের বিদায় ঘন্টা বেজে গেছে ওদের পতনের ঘন্টা বেজে গেছে সবকিবেবেজকে চুপ করে দেখেন যে প্রথম আপনারা চিন্তা করে দেখুন যখন 5 আগস্টের পরে এই ছাত্ররা এই সমন্যকরা যখন প্রধান বিচারপতিকে অপসরণ করার জন্য ডাক দিয়েছিল শহীদ মিনারে তখন তাদের ডাকে হাজার হাজার স্টুডেন্ট গিয়েছিল গিয়ে ওখান থেকে একটা সন্ত্রাসিক আদা সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে প্রধান বিচারপতিকে অপসারণ করে দেয় জোরপূর্বক ভাবে একই ধারাবাহিকতায় সারা বাংলাদেশের শিক্ষকদেরকে অপমান করে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে পদত্যাগ করানো হয় কিন্তু কিছুদিন বাংলাদেশের ছাত্র জনতা বিশেষ করে ছাত্ররা যখন বুঝতে পেরেছে যে এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করেছে এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করে একটি রাষ্ট্র ধ্বংস করেছে একটি দেশ ধ্বংস করেছে একটি সমাজ ধ্বংস করেছে তখন ছাত্ররা এবং জনতা কেউ তাদের পাশে আর থাকেনি পরবর্তীতে যেটা হলো যে তারা রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডাক দিল তারা যখন অপসারণ করার জন্য ডাক তখন তাদের ডাকে কিন্তু কেউ রাষ্ট্রপতিকে দেয়নি এবং তারা বলেছে যে রাষ্ট্রপতিকে আলটিমেটাম দিয়েছে যে এত ঘন্টার ভিতরে এত এই সময়ের ভিতরে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে কিন্তু তাদের এই ডাকে কেউ সারা দেয়নি এবং রাষ্ট্রপতিও পদত্যাগ করতে হয়নি বা রাষ্ট্রপতিকে অপসারণ করানো যায়নি এটা হচ্ছে তাদের প্রথম ব্যর্থতা দ্বিতীয় ব্যর্থতা হচ্ছে যে উপদেষ্টাদের নতুন উপদেষ্টাদের যখন মুস্তাফা দেওয়া হলো এবং তাদেরকে পদত্যাগ করানোর জন্য চাপ দিল চাপ দিল কিন্তু তাদেরকে পদত্যাগ করানোর জন্য যে চাপ দেওয়া হলো যে আলটিমেটাম দেওয়া হলো সেই চাপে সেই আলটিমেটামে বাংলাদেশের জনগণ বাংলাদেশের ছাত্রছাত্রী কেউ তাদের ডাকে সাড়া দেয়নি উপদেষ্টা দেব কেউ পদত্যাগ করতে হয়নি এটা হচ্ছে দ্বিতীয় তারপরে এইভাবে একই ধারাবাহিকতায় ওরা প্রত্যেকটা কাজে যখন জনগণকে ডাক দিয়েছে ছাত্র জনতাকে ডাক দিয়েছে কেউ তাদের ডাকে সারা দেয়নি এবং তারা প্রত্যেকবার যখন আহ্বান করেছে তাদের ডাকে কেউ সারা দেয়নি এবং তাদের পতনের গণটা বেজে গেছে তাদের এই প্রত্যেকটা আন্দোলন প্রত্যেকটা ডাক ব্যর্থ হয়েছে একই দারে হয়তো আজকে আমি তাদেরকে বলবো হাসনাথ সার্জিস কোথায় তোমাদের জুলাইয়ের আগস্টের ঘোষণাপত্র কোথায় তোমাদের বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলার ঘোষণাপত্র কোথা তোমাদের ডিক্লারেশন অফ প্রক্লেমেশন যে তোমরা বলেছিলে যে ডিক্লেয়ার করবে ঘোষণা করবে কোথায় সেটি কোথায় কেউ কি তোমাদের ডাকে সারা দিয়েছে তোমরা বাহাত্তরের সংবিধান যে ছড়ে ফেলতে চেয়েছিলে তোমাদের ডাকি কি বাংলাদেশের জনগণ কোন রাজনৈতিক দল সারা দিয়েছে কেউ সারা দেয়নি তোমাদের ডাকে কেউ সারা দেয়নি তোমরা এদেশের এখন তোমরা এদেশের মানুষের কাছে এদেশের জনগণের কাছে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে একটি জঙ্গি গোষ্ঠী হিসাবে তোমাদের মানুষ এ দেশের মানুষ মনে করে যে তোমরা একটি সন্ত্রাসী গোষ্ঠী তোমাদের তোমরা একটি জঙ্গি গোষ্ঠী তোমাদের ডাকে বাংলাদেশের কেউ সারা দিনে আজকে তো পনেরো তারিখ কোথায় আজকে পনেরো তারিখ কোথায় তোমাদের সেই সংবিধান স্থগিত করার সেই আহ্বান আজকে তোমরা ডিক্লেয়ার করবা বলছে বলছে তোমরা বলেছিল যে আজকে তোমরা প্রক্লেমেশন ঘোষণা করবা কোথায় তোমাদের আজকে সেই ঘোষণাপত্রটি কোথায় তোমাদের ডাকে তো কেউ সারা দেয়নি আজকে তো তোমরা করতে পারছো না তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোনো লজ্জা বুধ থেকে থাকে তোমাদের পরিমাণ যদি ন্যূনতম পরিমাণ কোনো আদর্শ থেকে থাকে তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোনো লজ্জা থাকে তাহলে তোমরা এখনি পদত্যাগ করে এই দেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে তোমাদের বিদায় নেওয়া উচিত তোমরা যতবারই ঢাক দিয়েছো যতবারই আল্টিমেটাম দিয়েছো কোনো আল্টিমেটেমই তোমাদের পরনে আজকে তোমাদের ঘোষণাপত্র কোথায় আজকে তো তোমরা ঘোষণাপত্র দিতে পারোনি বাহাত্তরের সংবিধান তোমরা স্থগিত করতে পারোনি তোমরা নাকে খদ দিয়ে এখন দেশের দেশ ও জাতির কাছে ক্ষমা চেয়ে তোমাদের পদত্যাগ করা উচিত উপদেষ্টাদেরকে বলবো সমন্বয়কদেরকে বলবো আর তোমরা তো সেটি করবা না তোমাদেরকে সেটি করানো হবে তোমাদেরকে নাকে খদ দিয়ে এই ঘোষণাপত্র তোমাদেরকে তোমরা ঘোষণা করা লাগবে না এই ঘোষণাপত্র তোমাদেরকে আমরা ঘোষণা করাবো শহীদ মিনার থেকে নাকে খদ দিয়ে দিয়ে রাজু ভাস্কর জানবো এভাবে নাকে খদ দিতে দিতে এভাবে নাক মরাইতে মরাইতে শহীদ মিনার থেকে শুরু করবা অপরাজয় বাংলার পদদেশা পর্যন্ত আসবা তোমাদেরকে সেই ব্যবস্থা কর বেশি দিন নাই তোমাদের সময় গনি আসছে তোমাদের ডাকে কেউ সারা দিবে না তোমাদের চলে গেছে, তোমাদের রাষ্ট্রপতি বুঝে গেছে এই দেশের জনগণ যে তোমরা একজন একটি বাউতাবাজি জঙ্গি সংগঠন তোমাদের জঙ্গি নেতা ইনুস জঙ্গি ইনুস সে রাস্তা খুঁজছে পালাচ্ছে কোন দিকে পালাবে কোন পথে পালাবে সেই রাস্তা খুঁজছে রাস্তা খোঁজো উনিশ তারিখ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভাষণ দিবেন শেখ হাসিনা যখন ভাষণ দিবেন শুধু শেখ হাসিনা শুধু অবজার্ভ করছেন বাংলাদেশের পরিস্থিতি যে বাংলাদেশের বাংলাদেশে না হয় সেই জিনিসটি পরিস্থিতি অবজার্ভ করে শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন শুধু এই কথাটি বলবেন যখন শুধু বাসনে এই কথাটি বলবেন আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলছি আমি বাংলাদেশকে ভালোবাসি আমি বাংলাদেশের মাটিকে ভালোবাসি আমি বাংলাদেশের মাটির গ্রান ভালোবাসি আমি বাংলাদেশে যেতে চাই আমি বাংলাদেশের জনগণের কাছে যেতে চাই আমি বাংলাদেশ ছাড়া থাকতে পারবো না আমি বাংলাদেশের জনগণ ছাড়া থাকতে পারবো না আমার মৃত্যু হয় হবে আমার ফাঁসি হয় হবে আমার জেল হয় হবে আমরা আমি এত তারিখে আমি এত তারিখে আমি বাংলাদেশে আসবো এয়ারপোর্টে যা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনটা সময় আমি ল্যান্ড করব তোমাদের যা যা আছে সারা বাংলাদেশ থেকে মার্চ টু বিমানবন্দর ঘোষণা করো মার্চ টু ডাকা তোমরা ঘোষণা করো আমি আসব আমি বাংলাদেশের মানুষের কাছে আসব। আমি মৃত্যুকে পড়ুয়া করি না আমি ঝেলকে পড়ুয়া করি না আমি কোনো কিছুকে পড়ুয়া করি না আমি দেশের জনগণকে ভালোবাসি এ দেশের মাটিকে ভালোবাসি আমি দেশের জনগণের কাছে যেতে চাই আমি দেশের মানুষের কাছে যেতে চাই বঙ্গবন্ধু কন্যা যখন সেই ডাক দিবে সেই কথার দিবে এই বাসনটুকু যখন দিবে তখন বাংলাদেশের প্রতিটি আনাচে গানাচে থেকে লক্ষ লক্ষ কোটি কোটি জনতা দিকে রওনা করবে চলে আসবে সেদিন রাজপথ শুধু থাকবে জয় বাংলা দনিতে প্রকম্পিত থাকবে ডাকার রাজপথ সারা বাংলাদেশের প্রতিটি অলিতে গলিতে থেকে জয় বাংলা পদদ্বনিতে বাংলাদেশের মানুষ ডাকার দিকে রওনা করবে সেই দিনটি বেশি দূরে নয় অল্প কয়দিন অল্প কিছু দিনের মধ্যে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী কন্যা সেই ঘোষণা দিচ্ছে সেই ঘোষণার জন্য সকলে অপেক্ষা করুন আর এই ধরে একটা যেই দিবে এক সমন্বয় দিয়েছে আলটিমেটাম ওদেরকে দিয়ে বাস্তবায়ন করা নাকে খদ দিয়ে একদম এক কিলোমিটার রাস্তা নাকে খদ দিয়েই এইভাবে আমি ইনশাল্লাহ এদের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ দেশটা একটা সাজানো গুছানো দেশ বঙ্গবন্ধু কন্যার বাংলাদেশ পর ধ্বংস করে দিয়েছে ভালো থাকবেন সবাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনাতে তে আস্তা